Hello friends, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা অনেকেই আছো যারা ইন্ডিয়ান এয়ারফোর্স অর্থাৎ ভারতীয় বায়ুসেনাতে চাকরি করার জন্য ইচ্ছুক রয়েছো। তো তোমাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এক্ষেত্রে ভারতীয় বায়ুসেনা কিন্তু সরাসরি নিয়োগ করবে র্যালির মাধ্যমে ইন্ডিয়ান এয়ারফোর্সে medical assistant পোস্টে এক্ষেত্রে নিয়োগটা করানো হবে এবং এটা হচ্ছে পার্মানেন্ট চাকরি এবং এক্ষেত্রে তোমাদেরকে শুধু র্যালিতে অ্যাটেন্ড করতে হবে। তো দেখে নেবো এটা তোমরা কীভাবে র্যালিতে অ্যাটেন্ড করবে এবং কোথায় হবে র্যালিটা। র্যালিটা হবে ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুরে palta airforce স্টেশনে এবং এক্ষেত্রে তোমাদের শুরুতেই স্যালারি থাকবে 26,000 প্লাস। এক্ষেত্রে তোমাদের শুরুতেই স্যালারি থাকবে এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট চাকরি, যেখানে অগ্নিবীরদেরকে নিয়োগ করা হয় 4 বছরের জন্য, কিন্তু এটা 4 বছরের জন্য নয়, এটা হচ্ছে পার্মানেন্ট। তো যে সমস্ত ক্যান্ডিডেট ভারতীয় বায়ুসেনাতে যোগদান করতে চায়, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে কিন্তু এক এক করে আমি ছোট থেকে ছোট ডিটেলস কিন্তু আলোচনা করবো, এই র্যালিটা কীভাবে তোমরা যোগদান করবে, যাতে কোনো রকমের মিস্টেক না হয় এই র্যালিতে যাওয়ার সময়। তো দেখে নেবো এর সম্পূর্ণ নোটিফিকেশানটি। তাই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান। এখানে কিন্তু ইনভাইট করা হচ্ছে যে সমস্ত ভারতীয় এবং গোর্খা যারা ছেলেরা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে রিক্রুটমেন্ট র্যালি করানো হবে 27শে আগস্ট থেকে 4ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এবং এটা হচ্ছে গ্রুপ ওয়াই পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে এবং এটা হচ্ছে নন টেকনিক্যাল পোস্ট, যেখানে পোস্ট রয়েছে medical assistant. খুবই একটা দারুণ পোস্ট এখান থেকে আপনারা দেখতে পাচ্ছ। এবং এক্ষেত্রে কিন্তু 4 airman selection centre near Palta gate ব্যারাকপুরে কিন্তু নিয়োগটা করানো হবে পশ্চিমবঙ্গে। তো বন্ধুরা, এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, তাই অবশ্যই এই র্যালিটা তোমরা যোগদান করবে এবং আমি যে ভিডিওতে যে কথাগুলো বলবো সেটা কিন্তু মনোযোগ সহকারে শুনবে। প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে এটাকে বোঝার জন্য। এটা হচ্ছে এয়ারম্যান ইনটেক 1 2026 ব্যাচ। এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের যে সিলেকশনটা করানো হবে সেটা হবে ফেয়ার এবং ট্রান্সফার। শুধুমাত্র তুমি তোমার মেরিটের ভিত্তিতেই কিন্তু এখানে যোগদান করতে পারবে, তাই কোনো দালালের চক্করে পড়ার দরকার নেই। তুমি তোমার মেরিটের উপর নির্ভর করো এবং এর সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করো, তাহলেই সেই চাকরি তোমার হাতে। তো এখানে প্রথমেই বলেছে যারা ভারতীয় এবং গোর্খা রয়েছে ছেলে, তার সাথে এখানে আসাম, সিকিম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ছত্তিশগড় এবং ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, শুধুমাত্র এই সমস্ত রাজ্য থেকে কিন্তু তুমি এই র্যালিতে যোগদানটা করতে পারবে। এবং এক্ষেত্রে গ্রুপ ওয়াই পোস্ট রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্টে, যেখানে তোমাদের আগে বলেছি যারা পলতা নামটা অনেকেই শুনেছো ব্যারাকপুরে 4 এয়ারম্যান সিলেকশন সেন্টার, সেখানে কিন্তু এয়ারফোর্সের ক্যাম্প আছে, সেখানেই তোমাদের এই র্যালিটা হবে। এখানে ডেট কিন্তু দিয়ে দিয়েছে 27শে আগস্ট থেকে 28শে আগস্ট। রিপোর্টিং টাইম হচ্ছে 27শে August 2025। Group Y medical assistant train. এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এক্ষেত্রে তোমাদেরকে দিতে হবে physical fitness test, written test, adaptability test 1 এবং অ্যাডাপ্টেবিলিটি টেস্ট 2, তার সঙ্গে হচ্ছে মেডিকেল টেস্ট। এক্ষেত্রে তোমাদের কোন কোন রাজ্য থেকে তুমি আবেদনটি করতে পারবে এই তারিখে, এক্ষেত্রে হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সিকিমের সমস্ত জেলা থেকে এই তারিখে কিন্তু তোমাকে রিপোর্টিংটা করতে হবে। এবং 30শে আগস্ট থেকে 31শে আগস্ট এবার রিপোর্টিং করতে হবে 30শে আগস্ট। এবং এটা হচ্ছে আসাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং ছত্তিশগড়ের বাসিন্দা, এদের কিন্তু এই তারিখে যেতে হবে 30শে আগস্টের মধ্যে এবং তাদের কিন্তু একইভাবে এই সমস্ত টেস্ট করানো হবে। এবং লাস্ট হচ্ছে এখানে 2 সেপ্টেম্বর থেকে 3 সেপ্টেম্বর, এটা হচ্ছে রিপোর্টিং ডেট এখানে বলে দিয়েছে 2 সেপ্টেম্বর। এবং এক্ষেত্রে হচ্ছে গ্রুপ ওয়াই medical assistant, এটা হচ্ছে ডিপ্লোমা বিএসসি ইন ফার্মেসি যারা এটা করেছে তাদের জন্য। এটা কোন কোন জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে? এটা কিন্তু সব ডিস্ট্রিক্ট, যেটা প্রথমে এখানে বলে দিয়েছি, আসাম, সিকিম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ছত্তিশগড়, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারাও কিন্তু আবেদনটা করতে পারবে medical assistant হিসাবে, এবং যারা বিএসসি করেছো ফার্মেসিতে বা ডিপ্লোমা তারাও কিন্তু এক্ষেত্রে আবেদনটা করতে পারবে। তো এক্ষেত্রে কিন্তু ডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওই তারিখে কিন্তু পৌঁছাতে হবে। এবং রিপোর্টিং টাইম কিন্তু বলে দিয়েছে সকাল 6টায়। সকাল 6টায় কিন্তু তোমাকে অবশ্যই পৌঁছাতে হবে এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 4 এয়ার অ্যাম্বুলেন্স সিলেকশন সেন্টার পলতাতে। এবং এক্ষেত্রে তোমাদের যে ডেট অফ বার্থটা এখানে বলে দিয়েছে, marital status and date of birth, এখানে তোমাকে অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে, অর্থাৎ বিয়ে করলে কিন্তু তুমি এতে আবেদনটি করতে পারবে না। এবং এক্ষেত্রে তোমার জন্ম তারিখ হতে হবে, যারা medical assistant ট্রেডে এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করবে তাদের এখানে বয়স হতে হবে 1 জানুয়ারি 2005 থেকে 1 জানুয়ারি 2009-এর ভিতরে। এবং যারা medical assistant ট্রেড, যারা ডিপ্লোমা এবং বিএসসি ফার্মেসি করেছে তাদেরকেও কিন্তু অবিবাহিত হতে হবে এবং সেক্ষেত্রে তাদের ডেট অফ বার্থ থাকছে এখানে 1 জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2007। এবং যারা ম্যারিড করেছে অর্থাৎ বিবাহিত করেছে তাদের কিন্তু এখানে ডেট হতে হবে, ডেট অফ বার্থ 2002 থেকে 2005-এর মধ্যে হতে হবে। অর্থাৎ medical assistant যারা বিএসসি ফার্মেসি বা ডিপ্লোমা করেছে তারা কিন্তু বিবাহিত হলেও আবেদন করতে পারবে এবং অবিবাহিত হলেও কিন্তু আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে যে সমস্ত উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যারা তোমরা রয়েছো তোমাদের কিন্তু এখানে 10+2 বা ইন্টারমিডিয়েট থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ যে কোনো রেকগনাইজড কিন্তু বোর্ড থেকে, তার সঙ্গে 50% মার্কস থাকতে হবে ওই সমস্ত সাবজেক্টে এবং ইংলিশে কিন্তু থাকতে হবে 50% মার্কস। আর যারা 2 বছরের ভোকেশনাল কোর্স করেছো তার সঙ্গে কিন্তু তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদেরও কিন্তু এখানে 50% কিন্তু মার্কস থাকতে হবে এবং ইংলিশে কিন্তু 50% থাকতে হবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট ডিপ্লোমা বা বিএসসি ফার্মেসি করেছো তাদের কিন্তু 10+2-তে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ থাকতে হবে, তার সঙ্গে 50% নম্বর কিন্তু থাকতে হবে সমস্ততে এবং ইংলিশে কিন্তু 50% থাকতে হবে। তার সঙ্গে তোমাদেরকে এখানে 50% নাম্বার থাকতে হবে বিএসসি ফার্মেসিতে এবং তার সঙ্গে তোমাকে ভ্যালিড কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু থাকতে হবে স্টেট ফার্মেসি কাউন্সিল দ্বারা এবং এডুকেশন বোর্ড রেকগনাইজড কিন্তু সেন্ট্রাল, স্টেট বা ইউনিয়ন টেরিটরি থেকে কিন্তু পারমিট কিন্তু করে থাকতে হবে। এবং extra aggregate percentage marks before decimal written in the marks 10+2 একটা বিএসসিতে যদি তোমার 49.99%ও থাকে তাহলে কিন্তু তুমি 50% কিন্তু তুমি এতে গ্রাহ্য হবে না, অর্থাৎ তোমার কিন্তু 50% হতেই হবে। যদি 49.99% হয় তাহলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে না। তো এই সমস্ত বিষয় কিন্তু তোমাকে বুঝতে হবে। এবং তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিও কিন্তু বানাতে প্রচুর সময় লাগে এবং এতে কিন্তু প্রচুর মেহনত লাগে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে তোমার বন্ধুদেরকে, যেন তারাও এই ভিডিওটি দেখতে পায়। বুকের ছাতি কিন্তু ফুলিয়ে হবে 77 সেন্টিমিটার। এবার তোমার কিন্তু ভালো কিন্তু এখানে দক্ষতা হতে হবে শোনার, তার সঙ্গে তোমার দাঁতও কিন্তু ভালো থাকতে হবে এসব মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট 18 বছরের নিচে রয়েছে, অর্থাৎ 17.5 বছর হয়েছে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো, তোমাদের কিন্তু একটা কনসেন্ট ফর্ম কিন্তু অবশ্যই ভরতে হবে এবং সেখানে কিন্তু তোমার গার্জেনের কিন্তু একটা সই কিন্তু অবশ্যই লাগবে। যেমন এখানে বলে দিচ্ছে এখানে তোমার নাম সন দিতে হবে, এখানে তোমার বাবার নাম এবং ডেট অফ বার্থ এখানে উল্লেখ করতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে তোমার সিগনেচার করতে হবে এবং ক্যান্ডিডেট বা নেম অফ the হচ্ছে গার্জেনের নাম তোমাকে এখানে লিখতে হবে এবং তার সঙ্গে তোমার কি সম্পর্ক সেটা লিখতে হবে এবং তার মোবাইল নাম্বার কিন্তু দিতে হবে গার্জেনের বা প্যারেন্টের। এবং এখানে যে তারিখে তোমার এখানে র্যালির ডেট রয়েছে এবং সে তারিখে তোমার এখানে ডেটটা এখানে উল্লেখ করতে হবে। এক্ষেত্রে তোমাদের বলেছি শুরুতেই এক্ষেত্রে বেতন থাকবে 26,900 টাকা টোটাল হচ্ছে মিলিটারি সার্ভিস পে ধরে। তার সাথে কিন্তু তোমাকে আরও এক্ষেত্রে ফেসিলিটি দেওয়া হবে এবং এক্ষেত্রে কিন্তু অনেক অ্যালাউন্স রয়েছে এখানে, যেমন এখানে ট্রান্সপোর্ট অ্যালাউন্স রয়েছে এবং কম্পোসাইট পার্সোনাল মেনটেন্যান্স অ্যালাউন্স এবং leave ration allowance, children education allowance, HR allowance, এর সঙ্গে কিন্তু আরও কিন্তু এয়ারম্যানের কিন্তু বিভিন্ন অ্যালাউন্স কিন্তু এর সঙ্গে জুড়ে রয়েছে। এবং যাদের এক্ষেত্রে এনসিসি এ, বি এবং সি সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এক্সট্রা কিন্তু এখানে কিন্তু তাদের সুযোগ রয়েছে। এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু ফিজিক্যাল কিন্তু করানো হবে, যেখানে প্রথমে এখানে বলে দিয়েছে 1.6 কিলোমিটার রান তোমাদেরকে করানো হবে, 7 মিনিট টাইম দেওয়া হবে যাদের বয়স 21 বছরের মধ্যে রয়েছে। এবং যারা বিএসসি ফার্মেসি এবং ডিপ্লোমা করেছো সে সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু 7.5 মিনিট এখানে টাইম দেওয়া থাকবে, তাদের ক্ষেত্রে এখানে 30 সেকেন্ড কিন্তু বেশি ক্ষেত্রে দেওয়া হচ্ছে। তার সঙ্গে তোমাকে 1 মিনিটে 10টা এখানে পুশ আপ করতে হবে, অর্থাৎ ডন টানতে হবে এবং 1 মিনিটে 10টা সিট উঠবস করতে হবে এবং 1 মিনিটে কিন্তু 20টা স্কোয়াট কিন্তু এখানে করতে হবে। এবং এখানে কিন্তু প্রথমে রয়েছে এখানে রিটেন টেস্ট, তারপর এখানে রিটেন টেস্ট এখানে করানো হবে, যেখানে ওএমআর বেসড কিন্তু এখানে থাকবে প্যাটার্ন, যেখানে ইংলিশ এবং হিন্দি কিন্তু দুটোই তোমাকে দেওয়া থাকবে। সেক্ষেত্রে এখানে 45 মিনিট এখানে টাইম দেওয়া হবে, যেখানে ইংলিশ থাকবে এখানে 20 নম্বর ইংলিশ রয়েছে এবং রিজনিং অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস রাখা থাকবে 30টা কোশ্চেন এবং সময় দেওয়া থাকবে 45 মিনিট এবং প্রত্যেকটা কিন্তু উত্তরের জন্য কিন্তু 1 নম্বর করে দেওয়া রয়েছে। এবং nil marks for unattempt question, যদি তুমি কোনো কোশ্চেন কিন্তু অ্যাটেম্প না করো সেক্ষেত্রে তোমাকে কিন্তু কোনো নম্বর কিন্তু দেওয়া হবে না এবং নীল নেগেটিভ মার্কিংও থাকবে না। কিন্তু যদি তুমি কোনো ভুল উত্তর দিয়ে থাকো কোনো প্রশ্নের উত্তরের জন্য, সেক্ষেত্রে কিন্তু 0.25 করে কিন্তু তোমার নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এবং এক্ষেত্রে যে তোমার যে medical assistant এবং ফার্মাসিস্টের যে হাইট বলে দিয়েছি আমি আগে থেকেই 152 সেন্টিমিটার হতে হবে এবং চোখের যে ক্ষমতা সেটা 6/6 কিন্তু হতে হবে, অর্থাৎ নর্মাল কিন্তু হতে হবে। এবং এক্ষেত্রে তোমার হেলথ কিন্তু ভালো হতে হবে, তার সঙ্গে কিন্তু হাইট এবং ভিজুয়াল স্ট্যান্ডার্ড কিন্তু এখানে ভালো থাকতে হবে। এবং কিন্তু কোনো রকম ট্যাটু থাকলে কিন্তু তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে না, অর্থাৎ permanent body tattoo are not be permitted, অর্থাৎ যাদের শরীরে দেখেছো অনেক পার্মানেন্ট ট্যাটু আছে তারা কিন্তু এখানটা আবেদনটি করতে পারবে না। এবং যে সমস্ত শিখ ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বলে দিয়েছে তাদের কিন্তু ফটোতে কিন্তু তাদের ক্লিয়ার যেন ছবিটা যেন দেখা যায় সে সমস্ত কিন্তু চুলটা কিন্তু ভালো করে তাদেরকে কাটতে বলছে এখানে। আর শিখের ক্যান্ডিডেট তার কারণ তাদের মাথায় পাগড়ি থাকে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এখানে আর্মি, নেভি এবং আদার কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে ডিসচার্জ হয়েছে তাদের কিন্তু এখানে ডিসচার্জ সার্টিফিকেট কিন্তু এখানে দেখাতে হবে। এবং তার শেষে তোমাদের এখানে হবে অ্যাডাপ্টিবিলিটি টেস্ট 1 এবং অ্যাডাপ্টিবিলিটি টেস্ট 2, এই দুটোতে পাস করলে সব শেষে হবে তোমাদের মেডিকেল এক্সামিনেশান। এবং মেডিকেল এক্সামিনেশান পাস করলে তোমাদের কিন্তু একটা এনরোলমেন্ট লিস্ট কিন্তু এখানে বার করা হবে, যেটা বলা হচ্ছে প্রফেশনাল সিলেক্ট লিস্ট বা PSL। এটা তোমাদেরকে দেখতে পাবে ফোর্ট এয়ারম্যান সিলেকশন সেন্টার ব্যারাকপুরে 14ই নভেম্বর 2025 কিন্তু এটা তোমরা দেখতে পেয়ে যাবে। এবং এক্ষেত্রে তোমার যে এনরোলমেন্ট লিস্ট অর্থাৎ ফাইনাল যে লিস্ট সেটা বার হবে 1 ডিসেম্বর 2025। এখানেই তোমাদের কিন্তু সর্বোচ্চ তোমাদের মেরিট অনুযায়ী কিন্তু এখানে তোমরা দেখতে হবে যারা কোন কোন তোমরা এক্ষেত্রে চাকরিটা পেলে। এবং এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু বলে দিয়েছে airmanselection.cdac.in, এই ওয়েবসাইটে কিন্তু গিয়ে তোমাকে এই সমস্ত কিছু তুমি এখানে দেখতে পারবে। তো এটা হচ্ছে র্যালির মাধ্যমে তোমাকে এক্ষেত্রে কোনো রকমের অনলাইন কিন্তু আবেদন করতে হবে না। আমি বারবার করে বলছি এক্ষেত্রে তোমাদের কোনো অনলাইন আবেদন করতে হবে না। যাদের যে তারিখে এখানে রিপোর্টিং টাইম দিয়েছে র্যালি, সেই সময় কিন্তু তোমরা এখানে পৌঁছে যাবে। তো এটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ এবং সুবর্ণ সুযোগ। তাই ভিডিওটি তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমার জন্য যেন আরও নতুন যেন আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারি সেই ব্যাপারে তোমাদেরকে তুলে ধরবো। এবং এই যে নোটিফিকেশান সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে।